হাই গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি সৃষ্টির মেলা। আসলে সৃষ্টির মেলা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে নন্দকুমার। তোমরা হয়তো অনেকে চেনো, আবার অনেকে জানো না। তো সেই নন্দকুমারে বিভিন্ন রকমের ফুল গাছ, ফল গাছ, পশু পাখি নিয়ে একটা প্রদর্শনী মেলা হয়। আর সেখানে কিন্তু বিশাল বড় মেলাও বসে গোটা মাঠ জুড়ে। তোমাদের সবটাই দেখাবো এই ভিডিওতে। তো চলো, আমরা চলে এসেছি এখন মানে সৃষ্টির মেলার গেটে। আর এই হচ্ছে সৃষ্টির মেলার গেট। তো এখন আমরা যাব মেলাতে। আর আজকে আমরা এসেছিলাম আমার
বা আমি, আমার বোন, আমার মামার মেয়ে, আমরা সবাই মিলে গেছিলাম মেলা দেখার জন্য। আর এই হচ্ছে লাইটিংগুলো বিশাল সুন্দর লাগছিল। আর এই হচ্ছে আমার মামার মেয়ে। তো সবাই মিলে এখন মেলায় যাচ্ছি। এবছরের মেলাটা না অন্যান্য বছরের থেকে অনেকটাই ছোটোভাবে বসেছিল। আর অন্যান্য বছর যেরকম পশু পাখিও বসে, কিন্তু এবারে কোনো পশু পাখি বসেনি। যা হয়েছে সমস্ত ফুল গাছ, ফল গাছ এই সমস্তই বসেছে। তবে কেন বসেনি আমি ঠিক বলতে পারছি না, বাট এবারে বেশি গাঁদা ফুল গাছটাই মানে বেশিরভাগ বসেছিল। আর অনেক রকম পাতাবাহার গাছটা ছিল। সব থেকেই মেলাতে একটাই জিনিস সুন্দর লেগেছে, যেটা নারকেল দিয়ে খুব ভালো ভালো মানে বিভিন্ন রকমের জিনিসপত্র করেছে, বানিয়েছে। তো সেগুলো তোমাদের দেখাবো। তো চলো।
তো চলো, গাছপালা তো অনেক দেখলাম, তোমরাও দেখলে আর আমিও দেখলাম। এরপরে যাব মেলাতে। তো সামনেই মেলা বসেছিল, যতই ছোটো মেলা বসুক আর যাই বসুক তবুও মেলা এত ঘুরতেই হবে। আর আজকে কিন্তু বাইরে বিশাল ঠান্ডা পড়েছিল। এই ভিডিওটা অনেক দিনেরই, কিন্তু আমার একটু আপলোড করতে দেরি হয়ে গেল। আসলে আমার শরীরটা খুব একটা ভালো নয়, বিশাল ঠান্ডা লেগেছে, তো সেই জন্য হয়তো তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারছো।
ওই, এটা কার? হ্যাঁ, এটা আমার, আমার।
তারপরে বোনরা এখান থেকে বোনেদের পছন্দ মতো জিনিস কেনাকাটি করছিল। আর আমার তো মেলাতে গেলে একটাই টার্গেট থাকে, কোথায় 4 টাকা 5 টাকা 7 টাকার দোকান বসেছে আমাকে ঢুকতেই হবে। মানে দোকানে কিছু কিনি অথবা না কিনি আমাকে দোকানগুলোতে যেতেই হবে। এই যেমন দেখো, এই যে দোকানটা দেখছো না, এই দোকানটা সম্ভবত 6 টাকার একটা দোকান ছিল। মানে আমি মেলায় যাব এবং দেখবো যে মেলার ওই দোকানগুলোর মধ্যে কি কি আছে। তোমরা কারা কারা আমার মতো মেলায় গেলে এই 5 টাকা 4 টাকা 7 টাকার দোকানগুলোতে ঢুকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এই মেলাটা যেহেতু ছিল ফুল গাছ ফল গাছ এই সমস্ত কিছু নিয়ে, তো সেই জন্য আবার একবার ফুল গাছ মানে পুরো জায়গাটাতে ফুল গাছ টাছই ছিল, তো সেইখানেই এসছিলাম। আর তারপরে বেশি আমরা মেলায় আর দেরি না করে খেয়ে নিয়েছিলাম। মেলায় আসবো ফুচকা খাবো না ঘুগনি খাবো না, এগুলো কি হতে পারে? তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাবো বাড়ি। আর মেলায় আসছি, মেলায় এসে ঝুড়ি ভাজা পাঁপড় ভাজা এগুলো কি না নিলে হয় বলো? তো বাবা এখানে মেলা থেকে ঝুড়ি ভাজা নিচ্ছিলো, আর বাবা যেহেতু পাশে ঝুড়ি ভাজা নিচ্ছিলো তো আমরা এখানে মেলায় একটু ঘুরছিলাম। এখানে অনুষ্ঠানও হচ্ছিলো ভালো ভালো, অনেক ছোটো ছোটো মেয়েরা এখানে গানে নাচছিলো। আর এখানে যতদিন মেলা ছিল ততদিনই কিন্তু অনেক ভালো ভালো অনুষ্ঠান হয়েছিল, খুব ভালো নাচছিলো এই মেয়েটা। তো যাই হোক, ওর নাচ দেখতে দেখতে এপাশে দেখছি ঝুড়ি ভাজা হচ্ছে। আর আমার না ঝুড়ি ভাজা দেখতে দারুণ লাগে, মানে এরা যে ঝুড়ি ভাজাটা তেলে ছাড়ে এইটা দেখতেই মানে খুব একটা ইউনিক ইউনিক টাইপের লাগে। তো ওটাই দেখছিলাম আর তোমাদেরও দেখাচ্ছিলাম। তারপরে ঝুড়ি ভাজা নিয়ে এখন সোজা বাড়ি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো বাই।